Hello বন্ধুরা, welcome to my Rimasaha daily vlog. চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী নিয়ে। সো চটপট দেখে নাও কীভাবে তালের বড়া আর মালপোয়া বানাতে হয়। প্রথমে আমরা একটা তাল কিনে রেখেছিলাম, অবশ্য তালটা কাঁচা অবস্থায় এনেছিলাম, ঘরেতেই পাকিয়েছি তালটাকে, তাই জন্য এরকম দেখতে লাগছে। তালটাকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমরা তালটাকে ভালো করে কুড়ে নেব। তোমরা চাইলে বেতের ঝুড়ি ব্যবহার করতে পারো, বা যে যেরকমভাবে তাল ছুলতে পারে সে সেরকমভাবে ছুলে নেবে। আমাদের তালটা ছোলা হয়ে গেছে মোটামুটি। এবারে আমরা তালের বড়া বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এলাচ, চিনি, ময়দা, কুড়ানো নারকেল, কাজু বাদাম ও কিশমিশ, পাকা কলা, সুজি ও চালের গুঁড়ো। এলাচটাকে দেওয়ার সময় আপনারা এলাচের খোসাটা ফেলে দিয়ে ভিতরের দানাটাকে দেবেন। আমাদের মাখা হয়ে গেছে, এবারে আমরা ওর ওপরে কাজু কিশমিশ ছড়িয়ে দেব। তালের বড়া রেডি। এবারে আমরা মালপোয়ার জন্য নিয়ে নিচ্ছি এলাচ, কাজু কিশমিশ, কাঁচা দুধ, চালের গুঁড়ো, ময়দা, সুজি, চিনি, কুড়ানো নারকেল ও মৌরি। প্রথমে আমরা কড়াইতে তেল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে 2 চামচ পরিমাণ মতো ঘি দিয়ে দেবেন। ঘিটা দিলে সুন্দর একটা টেস্ট হবে। যারা যারা ঘি পছন্দ করে না তারা নাও দিতে পারে।
হয়ে গেছে আমাদের আজকে তালের বড়া ও মালপোয়া। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক বটনে ক্লিক করে দেবেন। লাইক করলে আমি নতুন নতুন ভিডিও করার জন্য আগ্রহী হই। Tata, bye bye.